ভিডিও শুরু করার আগে আমার কাছে খবর আসলো যে দীপ্তিদি কিন্তু আজকে তোমাকে ভিডিওতে বেশ ভালো ভালো কথা বলেছে, তাই আমি শুনে খুব খুশি হয়েছি। দেখো, শুনে খুশি হয়েছি মিন্স এই কারণে দীপ্তিদির কাছ থেকে আমি সবসময় আশা করি যেরকম সেরকমই সে, তার রাগ ঢাক আমার কোনো কিছুতেই আমার খারাপ লাগে না, সে কথা আগেও বলেছি। দীপ্তিদি যদি মনে হয় যে আমার সকালে করা ভিডিওটার পরিপ্রেক্ষিতে যদি উনি কথা বলে থাকেন, তাহলে যদি দীপ্তিদির মনে হয়ে থাকে যে রিম্পা যে কথাগুলো বলেছে ভালো বলেছে, সঠিক বলেছে, ভাই তাহলে আমি সব দিক দিয়ে সার্টিফিকেট পেয়ে গেছি, এটা আমি মনে করি আর কি। এটা হয়, এটা সীমাদিও বলে যে রিম্পার মধ্যে আছে, রিম্পাদি, এই রিম্পাদি বলছি, রিম্পা যখনই কোনো ভিডিও করে, করে নেওয়ার পরে মানে ও জানতে চায় যে হ্যাঁ আমি কি ঠিক বলেছি, খারাপ কিছু বলিনি তো, মানে এই জিনিসটা, এটা সীমাদি খুব হাসে এই বিষয়টা নিয়ে। না যদিও বা অনেকদিন হয়ে গেছে সীমাদির সাথে, এ আবার ভেবো না যে আবার দল গ্যাং, সীমাদির গ্যাংয়ের মধ্যে আমরা আছি, হাসিও পায় যাদের এইসব মানসিকতা। তো যাই হোক, বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঝড় তার সাথে। তো আমার মনে হলো সেই এই সময়টা বেশ গরম গরম চপ হতো মুড়ির সাথে, মানে ভিডিওটা করার মজাটা আরও জমে যেত। যাই হোক, সেটা কথা না, সে বাড়িতেও করা যায়। আমি এই যে বিষয়টা নিয়ে এখন কথা বলতে এসেছি সেটা খানিকটা সকালবেলা দীপ্তিদির ভিডিও রিলেটেড, আর এখন একটু আগে আমাদের ইপু দিদির ভিডিও দেখলাম, সেখান থেকে কিছু রিলেটেড। তো যেটা কিনা থাম্বনেলে তোমরা খানিকটা বুঝতে পারবে হয়তো। তো আমার মনে হলো এই বিষয়টা আমার একটুখানি কনফিউজিং লাগলো, তো আমি দুজনের কাছেই এটার ক্ল্যারিফিকেশান একটা চাইছি। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম, আর অবশ্যই করে ইম্পর্টেন্ট, কারণ ভীষণ কনফিউজ হয়ে যাচ্ছে আমি এই বিষয়টা নিয়ে। তো কথা হচ্ছে সীমাদি, সীমাদির জীবনে ভাই প্রচুর ভুল আছে। ভুল আমরা মানুষ মাত্রই সবাই করি আর কি, কিন্তু সীমাদের জীবনে যেন ভুলের পরিমাপটা শেষই হয় না, ভুলেই ভরা জীবন। নিজের জন্ম পরিচয় ওয়াইটিতে এসে বলা সবচেয়ে বড় ভুল, তারপরে ভুল মানুষের পাশে গিয়ে দাঁড়ানো সেটা তার আরও বড় ভুল। ভুল মানুষের পাশে দাঁড়িয়ে তাকে সাপোর্ট করে আজকে তার কাছ থেকে পরিত্যাগ হয়ে গেছে সে, তারপরেও কখনো তাকে কোনো খারাপ কিছু বলেনি, এটা তার আরও ভুল। না, এটা ভুলও বলবো না, কারণ সে তার বাড়াপ্পান দেখিয়েছে, সে যে জায়গাটা ভালোবাসা রেখেছে সেখানটা দিয়ে তাকে কোনো খারাপ কথা বলতে পারেনি। কিন্তু কিছু মানুষ আছে যারা কিনা, কিছু মানুষ যারা সীমাদিকে এই বিষয়টা বলে পোক করছে যে আজকে তুমি কন্ট্রোলে রাখতে চাইছিলে, তুমি তাকে দিয়ে চালনা করতে চাইছিলে, তুমি এই করতে চাইছিলে, তুমি সেই করতে চাইছিলে, বাট সেই বিষয়ে সীমাদি কোনো রকম কিছু বলছে না, বলতে চাইছে না, কারণ এগুলো বলে কোনো লাভ নেই, কোনো বিষয় ক্ল্যারিফিকেশান দিয়ে কোনো রকম লাভ নেই, কারণ এরা বুঝবে না।
সব কিছু ভুলই একরকম হয়েছে তার, সবাই ভুলই ধরে, ভুল ভুল ভুল, সবটাই ভুল। তো এরকম প্রচুর ভুল করেছে। এবার এই ভুলের মধ্যে অ্যাকচুয়ালি কী বলতো, মানুষটা মনের মধ্যে কোনো প্যাচ রাখেনি। আমি জানি না যারা এই বিষয়টাকে নিয়ে চলছো যে মেবি সীমাদি হয়তো চালনা করছে, আমি আমার গ্যারেন্টিটা নিয়ে বলতে পারি যে সীমাদি আমার সাথে এরকম কোনো সময় করেনি। আমাকে চালনা করার মতন কোনো রকম বক্তব্য, কোনোদিনও কোনো কথা সীমাদির মুখ থেকে আমি কোনোদিনও শুনিনি। হ্যাঁ, রাগের মাথায় একদিন একটা লাইভ করেছিল, আমি কিন্তু সেটা মনের মধ্যে ধরে নিয়ে বসে থাকতে পারতাম, কিন্তু জানি না কেন সেই মানুষটার করা আমার প্রতি উপকারটা যে সময় দাঁড়িয়ে করেছে সেটা আমি কোনো সময় ভুলতে পারি না। তো আমি উপকারটাকে অপমানের থেকে বড় জায়গায় রেখেছি যে আজকে হয়তো রাগের ঠেলায় সীমাদি দুটো কথা বলে দিয়েছে, কিন্তু আজকে যদি এরকম পরিস্থিতি আসে যে পুনরায় আমি কোনো বিপদে আছি, আমি জানি সীমাদি এগিয়ে আসবে, এটা আমার বিশ্বাস, ঠিক আছে? আর দীপ্তিদিকে আমি আলাদা করে ধরি না যে দীপ্তিদি আমার বিপদে পাশে থাকবে কি থাকবে না, সেটা আমি জানি ভেতর থেকে কে কতটা ভালোবাসে। দেখো, রাগ অভিমান এটা আমাদের পার্ট অফ লাইফ, কিন্তু ভালোবাসাটাও তার সাথে সাথে রয়েছে। আমাকে কোনো সময় না দীপ্তিদি না সীমাদি চালনা করার চেষ্টা কোনো দিনও করেনি। মেবি আমি মনে হয় সফট টার্গেট সবার মতন, তো সেই রকম সফট একটা নিশানাও ছিলাম যদি আমাকে চালনা করার চেষ্টা করতে পারতো, কিন্তু আমাকে কোনোদিনও কোনো বুদ্ধি দেয়নি। আমি আজ অবধি যতটুকু যা ভিডিও করেছি সম্পূর্ণ নিজের ওপরে। হ্যাঁ, যেখানটা তাদের মনে হয়েছে এই মুহূর্তে তোর বলাটা ঠিক হয় সেটা তারা বলেছে, কিন্তু কোনো সময়ের জন্য আমাকে চালনা করেনি যে তুই এখন এই ভিডিওটা কর, তখন সেই ভিডিওটা কর, না করেনি। তো যাই হোক, আমাকে যেমন ভালোবেসেছে, আমার দোষ গুণটাও ধরেছে। আর দোষ ধরা ওয়াইটিতে যাকে তুমি সাপোর্ট করবে তার তুমি দোষ ধরতে পারবে না, তার ভুলটা তুমি বলতে পারবে না, এইরকম ধরনেরই বক্তব্য চলে আসছে। তার থেকেও বড় ভুল সীমাদি যেটা করেছে সেটা হচ্ছে বাচ্চার বাবার মতন ক্লায়েন্ট ম্যামকে ধরিয়ে দিয়েছে। আজকে সীমাদির জন্য কোথাও না কোথাও ম্যামের মান সম্মান, ম্যামের ফেস লস হয়েছে, এটা আমি নিজে থেকে বলছি না। দীপ্তিদির সকালের ভিডিওটা আমি শুনলাম, সেখানে কিনা দীপ্তিদি বলছে, যেখানে বলেছে দীপ্তিদি যে ম্যাম রাত্রিরে নিশ্চয়ই দীপ্তিদিকে কল করেছে, করে জানিয়েছে নিজের মনের কথাটা যে উনি কষ্ট পেয়েছেন। কি বিষয়? যে বাচ্চার বাবা এইরকম কিছু মানুষকে দোগলার খাতায় ফেলেছে বা দোগলা বলে তাদেরকে পয়েন্ট করছে। আমি আমারটা ধরছি না, কারণ ম্যাম অবশ্যই করে আমাকে একদমই পছন্দ করেন না, তো আমি আমারটা বলছি না। কিন্তু সীমাদি, দীপ্তিদির কথা বেশি, তাদেরকে তো ভালোবাসে, সেখান থেকে দাঁড়িয়ে যখন তাদেরকে দোগলা বলা হয়েছে, ম্যামের কিন্তু খুব খারাপ লেগেছে। এটা ম্যাম দীপ্তিদির কাছে প্রকাশ করেছে, আর আমি দীপ্তিদিকে বিশ্বাস করি, যার জন্য দীপ্তিদি বলেছে, মানে সবার সামনে যখন লাইভে ভিডিওতে সে বলেছে, তার মানে এরকম ঘটনা ঘটেছে। এই যে ঘটনাটা হলো, এইখান থেকেই আমার কনফিউশন প্রথমে ছিল না। দীপ্তিদি বলেছে, সঠিক বলেছে, কিন্তু এই যে একটু আগে 3-4 ঘন্টা আগে করা ইপু দিদির একটা ভিডিও নোটিফিকেশান আমার হোম পেজে আসলো, তো আমি ভিডিওটা দেখলাম, মানে আমি দেখলাম তো ক্যাথা ভার্সেস বাচ্চার বাবা ইজুকাল টু হ্যানা তানা, মানে এরকম একটা বিষয় নিয়ে উনি বক্তব্য রেখেছেন। ওনার মোদ্দা কথা যেটা হচ্ছে, টার্গেট হচ্ছে মেন সীমা, কিমা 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 কিমা। দেখো এই ইপসিতাদি, কি বলতো, দেখো খারাপ ভাষাতে বলবো না, কিন্তু এই যে দোগলামির যে ডেফিনেশনটা তুমি দিচ্ছ, এ দোগলা সে দোগলা সে দোগলা, তাহলে দোগলা তুমি আমিও, কারণ তোমার আমার সাথেও তো একটা সময় খুব কন্ট্রাডিকশন হয়েছে, কিন্তু তারপরে গিয়েও কিন্তু আমরা কোথাও না কোথাও সঠিক হয়ে গেছিলাম। তুমি কিন্তু সেই ঘটনাটা যখন ঘটেছিল ওই অপোনেন্টে থাকা সত্ত্বেও আমি কিন্তু ভুলিনি, এই সীমাদি আরস এদের সাথে সাথে তুমিও কিন্তু আমার পাশে দাঁড়িয়েছিলে, আমি কিন্তু ভুলিনি। হ্যাঁ, তাহলে সেখান থেকে দাঁড়িয়ে একটা সখ্যতা তৈরি হয়, তাহলে আমরাও তো সেখানে দোগলাই হলাম, বলো না? আমরাও তো দোগলা, মানে তোমার আর আমার সাথে একটা সময় বেশ মৌখিক কন্ট্রাডিকশন গেছে, খারাপ অবধি কথা আমরা বলেছি পরস্পরকে, তারপরে গিয়েও কিন্তু আমরা কোথাও না কোথাও মিউচুয়ালে এসেছি বা একটা সখ্যতার সম্পর্ক তৈরি হয়েছে। এমন অনেক আর্জেন্ট কাজ পড়েছে, আমি সামনে থেকে তোমাকে ফোন করেছি, অপসিতে দিয়ে এটা, হ্যাঁ তুমিও আমাকে সঠিকভাবেই গাইড করেছো, আমাকে কখনো খারাপটা বলোনি। তাহলে এবার ভাবো, তাহলে সেই হিসাব মতন আমরাও কি দোগলা হতে পারি? এটা তো মানুষের নেচার, নর্মাল, যে আজকে একই ফ্যামিলিতে থেকে যার সাথে আমার অতিরিক্ত পরিমাণে ঝগড়াঝাটি চলছে, কয়েক মাস পর বা কয়েকদিন পর আস্তে আস্তে তার সাথেও আস্তে আস্তে ঠিক হয়ে যায়। সময় কিওর করে, সময় কিওর করে। কেউ যদি মনে করে যে আমি একটা সময় খুব খারাপ করেছি, কিন্তু এবার আমার মনে হচ্ছে এবার আমি নিজেকে একটু শুধরাবো, সেই সুযোগটা আমরা দিতেই পারি। আরে আমরা তো ভগবান না, মানুষ। কিন্তু আজকে তোমার মধ্যে যে হিংস্রতাটা বা বিগত কিছুদিন এই সীমাদিকে নিয়ে তোমার যে হিংস্রতা, আমি বুঝতে পারছি না কীরকমভাবে। কারণ এই সীমাদিকেই তুমি ইনভাইট করে বাড়িতে এনেছিলে, সেই সীমাদি তোমার সাথে একই রুমে ছিল, এত ভালোবাসার একটা মাখামাখি সম্পর্ক, আজকে সেখানে তুমি তাকে সীমা থেকে কিমা ডাকছো। ইভেন সে ভেনিটি ব্যাগ নিয়ে ঘরে স্বামী রেখে কোথায় যায়, এটাও তোমাকে তাকে পিঞ্চ করতে হচ্ছে। তাহলে তুমিও তো দোগলা হলে বলো।
নাকি তুমি বলবে সময়ের সাথে সাথে ওকে চিনতে পেরেছি? তাহলে সবার ক্ষেত্রেই সেটা প্রযোজ্য। তোমার ক্ষেত্রে সঠিক হবে, আরেকজনের ক্ষেত্রে সেটা দোগলামি হয়ে যাবে, তাহলে তো না। ইচ অ্যান্ড এভরি পার্সন তাহলে আমরা দোগলা। যারা যারা কালকে আমাকে গালি দিয়েছিল, আজকে তার সাথে আমার সখ্যতা আছে, তার মানে তাদের সবার সাথে আমিও দোগলা। আরসের সাথে একটা সময় আরস আমাকে নিয়ে কি জঘন্য ভিডিও করেছে, তারপরে আরসের সাথে সব ঠিকঠাক হয়ে গেছে, আমি আর আরস দোগলা। তনুজার সাথে হয়েছে, তনুজা আবার ঠিকঠাক হয়ে গেছে, তনুজা আমি দোগলা। আমরা সবাই দোগলা তো, সবাই তাহলে দোগলা। তাহলে এই দোগলামিটাই যে তোমার আমার সাথে হয়েছিল, সীমাদির সাথে আমার কত হয়েছে, তারপরে আমরা একটা জায়গায় এসে গেছি, তার মানে সীমাদি আমি দুজনেই দোগলা। তুমি আমি সঠিক হয়ে গেছি, তো আমরা দুজনেও দোগলা। তো এরকম দোগলামির যদি মানে ডেসক্রিপশন দিতে বসি তাহলে তো পুরো ভরে যাবে কমেন্ট বক্স, মানে মানে আমাদের শূন্যস্থান পূরণগুলো ভরে যাবে। তাই এইভাবে পয়েন্ট আউট করে দোগলামির ট্যাগটা এইভাবে দিও না কাউকে, দিও না। এই যে রেস্কিউ করা, নিজের রিপোর্টিং করা, রিপোর্টাররা রিপোর্টিং না করলে কেউ গিয়ে তাকে রেস্কিউ করতে পারবে না, বুঝতে পেরেছো? খবর পৌঁছায় এখন ইন্টারনেট এতটাই ফাস্ট হয়ে গেছে, কোথাও কিছু হলে মানুষ আগেই সাথে সাথে রিপোর্টিং করে পোস্ট করছে যে এরকম ব্যক্তিকে যদি আপনারা, আজকেই হয়েছে আমাদের এখানেই হালে ঘটনা, সকালবেলা 10:30টায় একজন হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়ে গেছে তার। ইন্টারনেটের এমনই যুগ, সেই সকালের মধ্যে এতগুলো পোস্ট হয়ে গেছে যে কেউ যদি এই ব্যক্তিকে চিনে থাকেন, এই জায়গায় অমুক জায়গায় তার এই হয়েছে, তাকে এইখানে নিয়ে যাওয়া হয়েছে, এমন এমন হয়েছে, কেউ যদি চেনেন দয়া করে এসে যোগাযোগ করবে। এইবার এই যে দেখলো রেস্কিউ করতে এবার যাবে, লাভ তো সবারই ছিল। আজকে বাচ্চার বাবাও ওই সিচুয়েশনের পর লুকিয়ে পালিয়ে বেড়াচ্ছিল, রিপোর্টিংও যদি করে থাকে একরকম রেস্কিউও করেছে। তুমি মানতে চাইছো না, সেটা তোমার ইগোতে প্রবলেম হচ্ছে, ইগো হার্ট হচ্ছে এই কারণে। যেটা মেন মোদ্দা কথা আমি সেটা বলি। আর পরিষ্কার কথা, বাচ্চার বাবাকে যে আমি বেইমান বলেছি সেই কথা থেকে আমি এক চুলো নড়িনি। কিন্তু যে আমাকে নিয়ে যার কমেন্ট বক্সে গিয়ে, যে ডেইজি বলে একজন আমি দেখলাম, সে ইপু দিদির কমেন্ট বক্সে গিয়ে আমাকে উল্লেখ করে যে এটা আর কাউকে বলে রিম্পাকে করেছে, রিম্পা বড্ড পরিমাণে, আগে ওর ভালো লাগতো ভিডিও, এখন লাগে না, নাই লাগতে পারে, নাই লাগতে পারে। তার মানে তোমার কথা অনুযায়ী তোমার যেটা মনে হবে তুমি সেটা একটা দিয়ে দেবে, আমি নিলাম কি নিলাম না সেটাও তো দেখতে হবে না। সবাই কম বেশি এখানে দোগলা, সবাই দোগলা। তো কথা যেটা হচ্ছে, এই যে যেখানে সকালবেলা দীপ্তিদি বলল যে ম্যাডাম গতকাল রাতে দীপ্তিদিকে ফোন করে বলেছে যে তিনি খুব মানে মনের দিক থেকে কষ্ট পেয়েছেন, কারণ এরকম দোগলা বলে বাচ্চার বাবা লাইভে বলেছে। সেখানে দীপ্তিদিকে সে এটাও বলেছে যে এই সীমার জন্য আমাকে এই কেসটা নিতে হয়েছিল, নাহলে আমি এই কেসটা নিতে চাইনি। তার মানে এখানে সীমাদি দোষী হলো, সীমাদি জোর করে এরকম ক্লায়েন্ট ম্যামকে ধরিয়ে দিয়েছে। কিন্তু উল্টো দিকে এই ভিডিওতে ইপু দিদি বলছে যে ম্যাডাম নিজের লাইভে নিজে বলেছেন যে বাচ্চার বাবার যদি সবচেয়ে বড় ক্ষতি কেউ করে থাকে এই দোগলাগুলো, যারা ভালোবাসার রূপ নিয়ে এসেছে, ভালোবাসার নাম করে দোগলামি করেছে, মিন্স এই এই পার্সনগুলো যাদেরকে কিন্তু বাচ্চার বাবা দোগলা বলেছে। নাও এবার বলো, আমি পুরো ঘেটে ঘ হয়ে গেছি, আমি বুঝতেই পারছি না যে আমি দীপ্তিদিরটা শুনবো না আমি ইপু দিদিরটা শুনবো। কারণ দীপ্তিদি বলছে ম্যাডাম সামনে থেকে তাকে বলেছে, দোগলা কথায় উনি হার্ট হয়েছেন, উনি এটা আশাই করেননি যে বাচ্চার বাবা এই কথা বলবেন। কিন্তু উল্টো দিকে ইপু দিদি বলছে ম্যাডাম নিজে লাইভে, আমি ম্যাডামের অনেক লাইভই মিস করে গেছি, এখন দেখি না, তো ম্যাডাম নাকি নিজের লাইভেই স্বীকার করেছেন যে বাচ্চার বাবার যদি সবচেয়ে বড় ক্ষতি কেউ করে থাকে এই দোগলারা করেছে। তাহলে এবার তোমরাই বলো বন্ধুরা, যারা রোজ দেখছো তোমরা কি বলবে, কোন কথাটা বিশ্বাসযোগ্য? আর ইপু দিদির মধ্যে এমন পরিমাণে হিংস্রতা দেখতে পাচ্ছি, আর তার কমেন্ট বক্সে এমন এমন সব কমেন্ট আসছে, বাবারে বাবা বাবা, ও মাই ডগ টাইপ সব কমেন্ট হচ্ছে, বুঝতে পেরেছো? আর সবচেয়ে বড় কথা এই যে একটা কথা যে সীমার দলের লোকেরা সীমা এইভাবে বলেছে তারপর থেকে এইভাবে শুরু করেছে, আমি প্রথমেই ক্লিয়ার করে দিলাম ভাই, আমাকে কোনোদিনও বলেনি। আমার যেখানটা মনে হয়েছে আমি বলেছি, যেখানটা ডাউট মনে হয়েছে সেই জায়গাটা ধরিয়েছি। সিক্রেট রুম যে ওই বাড়িতে নেই, ডে ওয়ান থেকে এই কথা বলেছি যে সিক্রেট রুম ওই বাড়িতে নেই, প্লাস ডেসক্রাইব করে আমি এলাবোরেট করেছি বিষয়টা। কারণ যে জায়গাটা বসে নিচের ঘরে বাচ্চার বাবা ভিডিও করেছে তার অমুক অমুক জায়গায় অমুক অমুক কিছু আছে, কিন্তু <coughs> ঝিউ সাহা যেখানে বসে করেছে সেই রুমের সাথে এই রুমের মিল নেই। শোনার মধ্যে ক্লিয়ারিটি থাকা দরকার। পছন্দ মতন শব্দ তুলে নেব আর সেটাকে নিয়ে চর্বিত চর্বণ করব, আমার মনে হয় না এটা সঠিক, তাই না? তাই দোগলার ট্যাগ দিতে গেলে নিজেদেরকেও দিতে হবে। যার ওপর রাগ তাকেই দোগলামি করব, দোগলাদের সঠিক জবাব দেবো, হলো না। নিজেকেও তাহলে জবাব দাও, তোমার সাথে আমার তাহলে সখ্যতা হলো কি করে? আমরাও তো একটা সময় বহুত লড়েছি, তাহলে আমরাও দোগলা, ঠিক কি না? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই করে বিষয়টা কিন্তু ক্লিয়ার করতে হবে যে ম্যাডাম ফোন করে দীপ্তিদিকে বলেছে এই কথা, নাকি ম্যাডাম নিজের লাইভে স্বীকার করেছেন যে এরাই দোগলা। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য প্রচুর ঝড় হচ্ছে, ও দেখে আসি, টাটা।